আসসালামু আলাইকুম। শামিম ডেইরি ফার্ম বগুড়ার পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই কেমন আছেন? তো আল্লাহর রহমতে আমি ইনশাল্লাহ ভালো আছি। তো আজকে দেখাবো এডিএল এর কিছু 100%-এর বকনা এবং এদের কীরকম কোয়ালিটি হইলে সেটা 100% হয়। এই গরুগুলো দেখেন, দেখতে একটা বোঝা যাচ্ছে যে এগুলোর আসলে মানসম্মত কিনা। এই যে দেখেন, এই যে পাগুলো কত খাড়া, দেখেন কত খাড়া। এর বয়স কিন্তু মাত্র 9 মাস। এর বয়স 9 মাস, তাতেই প্রায় অনেক হাইট চলে আসছে। অনেক সুন্দর, একদম হাই কোয়ালিটি। এই যে একটা, এই যে একটা, এগুলো high quality means high quality, এগুলো একদম হাই কোয়ালিটি। এগুলো প্রথম বিয়ে নিয়ে আশা করা যায়, খামার থেকে যেহেতু সংগ্রহ করা, এদের মায়ের বাবা, এদের বাবার রেকর্ড আছে। অনেকে আবার হয়তো বলবে যে বাবার কীরকম রেকর্ড থাকে। আসলে বিদেশি গরু এগুলো মায়ের রেকর্ডে হয় না, এগুলো বাবার রেকর্ডেই হয়। দেখেন ঠোঁটগুলো অনেক সুন্দর গোলাপি আর অনেক সুন্দর। এগুলো কিন্তু বয়স হয় নাই আদেও। এটা এখন হিট আসার উপযুক্ত হয়ে গেছে, 15, 18 বা 20 বা 1 মাস পর এটা বীজ দেওয়া সম্ভব, মানে হিটে আসা সম্ভব। আর এটা মিনিমাম এখনও 2 মাস পালা লাগবে, 1.5 থেকে 2 মাস পালা লাগবে। অনেক সুন্দর গরু, অনেক পাছাটা কত সুন্দর, কত সুন্দর গেটআপের। এগুলো গরুর ডিমান্ড বেশি, যারা এগুলো পালে বা খামারে রাখে তারা এর সম্বন্ধে অবগত আছে। এই যে একটা শুয়ে শুয়ে আছে, বেচারাকে আর তুললাম না। এই যে এগুলো অনেক সুন্দর, হলস্টেন, পিওর হলস্টেন ফ্রিজিয়ান, অদাঁত বয়সের বকনা, একদম রেডি এগুলো। এই যে এগুলো প্রথম বিয়ে নিয়ে আশা করা যায় 20 প্লাস আসবে দুধ। দেখি দেখি আরও পাশে আরও গরু আছে, আপাতত এই কয়টাই দিলাম আর কি। কোয়ালিটি দেখেন এগুলো, ঘাড় মাথা কোয়ালিটি দেখেন এগুলোর। এগুলো 100 ব্রিডের বাচ্চা, 100-এর, এগুলো 100 ব্রিডের বাচ্চা। হ্যাঁ।